যার নামের আগে নির্বাচনের পুরোটা সময় জুড়ে চাঁদাবাজ তকমাটা আঠার মতো লেগেছিল, সে মির্জা আব্বাস এবার দেশের সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে যাচ্ছেন। যে মানুষটার বিরুদ্ধে চাঁদাবাজির ভুরি ভুরি অভিযোগ তুলে প্রতিপক্ষ মাঠ গরম করে রেখেছিল, এবার তিনি বসবেন এমন এক মন্ত্রণালয়ের চেয়ারে যেখানে হাজার হাজার কোটি টাকার কাজ হয়। বাংলাদেশে গত কয়েক মাসে যার নাম রাজনীতিতে বেশ আলোচিত হয়েছে তিনি হলেন মির্জা আব্বাস। আর এই আলোচনায় তাকে রাখার পেছনের অন্যতম কারিগর ছিলেন তার নিকটতম প্রতিদ্বন্দ্বী নাসিরুদ্দিন পাটোয়ারী। এবারের নির্বাচনে ঢাকা ৮ আসনটি ছিল পুরো দেশের আগ্রহের কেন্দ্রবিন্দুতে। বলা চলে সারা দেশের ভোট ছিল এক পাল্লায় আর এই একটি আসনের ভোট ছিল অন্য পাল্লায়। দেশের মানুষ তীক্ষ্ণ দৃষ্টিতে রেখেছিল এই আসনের ফলাফলের দিকে। নির্বাচনের আগে নাসিরুদ্দিন পাটোয়ারীর প্রচার প্রচারণা আর মির্জা আব্বাসের বিরুদ্ধে তার কঠোর অবস্থান দেখে অনেকেই ধারণা করেছিলেন যে ভোটের লড়াইয়ে হয়তো ভিন্ন কিছু ঘটতে যাচ্ছে। তরুণ মুখ নাসিরুদ্দিন পাটোয়ারী বিজয়ের মালা পরবেন এমনটি অনেকে ভেবেছিলেন। কিন্তু সব হিসাব নিকাশ আর জল্পনা কল্পনা শেষে নির্বাচনের দিন দেখা গেল ভিন্ন চিত্র। শেষ পর্যন্ত বিজয়ের হাসি হাসলেন সেই মির্জা আব্বাসই। এ ফলাফল অনেকে অবাক করেছে। নির্বাচন শেষ হয়ে গেলেও এই আসন থেকে মানুষের নজর এখনও সরেনি। এখনও মানুষ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে সবকিছু। মির্জা আব্বাস জয়ী হওয়ায় এলাকার নাগরিকদের প্রত্যাশা এখন অনেক। এর মধ্যে ঘটনার মোড় ঘুরিয়ে দেওয়ার মতো খবর হলো, ভোটে না জিতলেও আইনি প্রক্রিয়ায় নাসিরুদ্দিন পাটোয়ারীও সংসদে যাচ্ছেন। আর এই খবরটি রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। ভোটের মাঠে আমরা দেখেছি পাটোয়ারী কিভাবে আব্বাসের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছিলেন। এখন যদি নাসিরুদ্দিন পাটোয়ারী সংসদে থাকেন, তবে ঢাকা ৮ আসনে বা মন্ত্রণালয়ের কাজে কোনো অসঙ্গতি দেখলে তিনি যে চুপ করে থাকবেন না তা বলাই বাহুল্য। তিনি মির্জা আব্বাসকে রাজনৈতিকভাবে ছাড় দেবেন না। সংসদে দাঁড়িয়ে তিনি আব্বাসের কাজের গঠনমূলক সমালোচনা করবেন। এর মধ্যেই সিদ্ধান্ত হয়েছে মির্জা আব্বাসকে দেওয়া হচ্ছে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ ও বড় বাজেটের মন্ত্রণালয়ের দায়িত্ব। যেহেতু অতীতে বেগম খালেদা জিয়ার মন্ত্রিসভায় তিনি গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন, তাই অভিজ্ঞতার বিচারে তাকে এবার এই মন্ত্রণালয়ের জন্য নির্বাচিত করা হয়েছে। সড়ক ও সেতু মন্ত্রণালয় এমন একটি জায়গা যেখানে কাজের মান ও স্বচ্ছতা নিশ্চিত করা বড় চ্যালেঞ্জ। সড়ক ও সেতু নির্মাণের ক্ষেত্রে রড, সিমেন্ট বা পাথরের মতো উপকরণের সঠিক মান বজায় রাখা এবং নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ করা এই খাতের প্রধান লক্ষ্য। অনেক সময় প্রকল্পের মেয়াদ ও খরচ বৃদ্ধি নিয়ে প্রশ্ন ওঠে। মির্জা আব্বাস তার দায়িত্ব পালনকালে যদি স্বচ্ছতা নিশ্চিত করতে না পারেন, তবে তাকে কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হবে। সংসদে নাসিরুদ্দিন পাটোয়ারীর মতো সমালোচক থাকলে তিনি সহজে পার পাবেন না। শুধু নির্মাণ কাজই নয়, এই মন্ত্রণালয়ের অধীনে থাকা বিআরটিএর সেবার মান নিয়েও সাধারণ মানুষের নানা অভিযোগ রয়েছে। ড্রাইভিং লাইসেন্স করা, গাড়ির রেজিস্ট্রেশন, ফিটনেস সনদ নেওয়া কিংবা মালিকানা পরিবর্তন পর্যন্ত প্রতিটি ধাপেই সাধারণ মানুষকে যেন ভোগান্তির শিকার হতে না হয় সেটা নিশ্চিত করা জরুরি। সেবাগ্রহীতারা প্রায়ই অভিযোগ করেন যে এখানে দীর্ঘসূত্রতা কাজ করে। মির্জা আব্বাস কি পারবেন এই অবস্থার পরিবর্তন ঘটাতে, নাকি গতানুগতিক ধারায় চলবে সবকিছু? এছাড়া সড়ক ও মহাসড়কে পরিবহন খাতের শৃঙ্খলা ফিরিয়ে আনাও একটি বড় চ্যালেঞ্জ। এসব নিয়ন্ত্রণ ও তদারকিতে মন্ত্রীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন দেখার বিষয় আব্বাসের সময় এ খাতে শৃঙ্খলা ফিরে আসে কিনা।